বলু চেঁচালো, ওরা কেউ এসছে নাকি?
না,
কেউ চেঁচালো মনে হচ্ছে।
কেউ চেঁচায়নি।
ভাত মাখবো, এই ভাতটা চাপিয়ে দিয়ে ওদের সব ভাত মাখতে যাবো। ডাল সেদ্ধ হয়ে গেছে এখানে, মাংসটা এখন মানে সেদ্ধ প্রায় হয়েই গেছে, গরম হচ্ছে। আর হচ্ছে ইয়ে করব, তোর শাক ভাজা খাবি? শাক, এই লাল শাকে প্রচুর ভিটামিন। হুম, আমার দুপুরবেলা আজ একটা কাস্টমার আসবে। আর হচ্ছে কি যেন বলতে যাচ্ছিলাম, তো জ্বর কত দূর?
ট্রেনে। ট্রেনে।
ট্রেনে ট্রেনে যাচ্ছে, কলকাতা থেকে যাচ্ছে, চলে যাচ্ছে তো?
ট্রেনে হুম, জানি না।
চলে গেলেই হবে। এই তুই কি কর, বাইরে গিয়ে আমার লালুগুলোকে দেখা।
বাইরে কি হাওয়া দিচ্ছে, এই জন্য মা দরজাটা বন্ধ করে রাখো।
এই খাওয়া যাও যাও। হ্যালো হ্যালো, আসো আসো, হ্যালো আসো আসো, হ্যালো আয় আয়। খুব ভয় পাই কালুকে। চ যা, ও তো আসবেই না। চ চ চ চ চ চ, ও আয় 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 আয়। কি জ্বালাতন বলতো? আয় হালু আয়। আমি দাঁড়িয়ে থাকলে তাও খেতে পারবে, আমি যদি না দাঁড়িয়ে থাকি এই হালুকে খেতেই দেবে না হালু, এত ঠ্যাটা কালু, বুঝেছিস? দেখো আমাদের লালি এসে শুয়ে আছে, ভাত খাবে বলে। লালি যাবি না, ভাত দেবো। এটা কিন্তু সুজি শুয়ে আছে, হ্যাঁ এটা সুজি শুয়ে আছে, দেখো সুজি, সুজি কেমন চোখ বার করে শুয়েছে। ঘুমাও ঘুমাও ঘুমাও।
সারাটা দুপুর চেঁচামেচি করে আমার সাথে ঘুমাচ্ছিল, সুজি শুয়ে আছে। ভোলু ভোলু নিচে, বুঝতে পারছো তো? ওটা সুজি শুয়েছিল, ও সুজি ঘুমাচ্ছিল আমার সাথে। সুজি দুপুরে ঘুমায়, ভোলু রাতে ঘুমায়। এই দেখো ভোলু, ভোলু এখন শোকাশুকি চলছে, কি করেছে মার সাথে, কি বৃত্তান্ত এটা করে বেড়াচ্ছে। বিস্কুট খেলা, দুপুরে ভাত খেয়েছো, তাহলে তুমি রাত্রেবেলা এসো ভাত খেয়ে যেও, ঠিক আছে? ভাত আছে, আমি ঘুরে আসি। হ্যাঁ আমি ঘুরে আসি, ভাতটা খেয়ে যেও, ভাত আছে, ভাত আছে, ঠিক আছে? আমি এসে ভাত দেবো, তুমি যদি থাকো ভাত পাবা, ঠিক আছে? আমার সাথে সাথে যাচ্ছে, আমি কটা জিনিস কিনতে যাচ্ছি, ঠিক আছে? মুদিখানা কটা জিনিস, ও আমার সাথে সাথে যাচ্ছে দেখো, ঠিক আছে? এইগুলোকে বলে ভালোবাসা। দেখো একটু আগে আমি এক প্যাকেট বিস্কুট দিয়েছিলাম, খেয়েছিল। হুম, এখন আমার পেছন পেছন যাচ্ছে। লালি, এটা লালি, এটা লালি, ঠিক আছে? কটা জিনিস কিনবো, আবার যেন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে। চলো পরে আসবো। সুধীরের ঘুগনি খেলাম, খেয়ে এবার যাচ্ছি। খুব খিদে পেয়ে গেছিলো, খুব খিদে পেয়ে গেছিলো, ঘুগনি খেলাম। ভাবলাম এগরোল খাই, তারপর দেখলাম ধর এগরোল তেলে ভাজা বেশি না খাওয়াই ভালো। চলো এবার জিনিসগুলো কিনবো। এই এই সর, সরে যা কিন্তু, বলে বলে দিচ্ছি, জ্বালাবি না, কাজ করতে দে।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে উপরে চলে আসলাম। আমাদের বিছানাপত্র সব হয়ে গেছে, গোলু জল খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর গোলু আর সুজি আজকে পাউরুটি, আমুল দুধ, চিনি দিয়ে মেখে দিয়েছিলাম, খেয়েছিল। আর আমার আজকে জেকে জোয়ান নিয়ে এসে ভেজে রেখেছি, এই দেখো। লবণ দিই না, আমার হাই প্রেশার আছে তো, খুব জোয়ানের নেশা হয়ে গেছে। ভাত টাত খাওয়ার পর জোয়ান না খেলে না মানে ভালো লাগছে না, তো ওইটার জন্য লবণ দিইনি, লবণ খেলে হাই প্রেশার বাড়ে। তো চলো, ভিডিওটা কত বড় হয়েছে না হয়েছে জানি না, এবার ভিডিওটা এডিট করতে হবে, আর ভিডিওটা বড় করব না। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো tata, bye, good night, tata. এই যে বন্ধুরা, এখন ভোর চারটে বাজে, আমার খুব খিদে পেয়ে গেছে, তাই এই বাদাম দেওয়া বিস্কুটটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই খাচ্ছি এখন উঠে। যতক্ষণ খিদেটা না মানে ভরবে ততক্ষণ আমি খেয়েই যাব। আর একটা কথা, সেটা হচ্ছে এই ভিডিওটা না দুদিনকার, এর আগের দিনের ভিডিওটা হচ্ছে কপিরাইট পড়েছিল অনেক কটা কারণে, তো সেজন্য আমি পোস্ট করেও ডিলিট করে দিয়ে পরে একটা ছোট ভিডিও দিয়েছিলাম, আর সেই জন্য এই ভিডিওটা একটু হ্যাচ প্যাচ হয়ে গেছে, মানে দুদিনের মিশিয়ে ভিডিওটা দিচ্ছি আমি, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তবে ভিডিও তো ছাড়তেই হবে তাই না, সেই কারণেই আমি ছেড়েছি। যেটা আমি এর আগে গুড নাইট বললাম সেটা আগের দিনের, আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, তো যেটা হচ্ছে তোমরা এখন দেখছো। তো কিছু করার নেই আমার, কারণ কপিরাইট পড়েছিল, এবার কি কারণে কপিরাইট পড়েছিল সেটাও আমি জানি না, আর হচ্ছে সেজন্য আমি ডিলিট করলাম, আবার পোস্ট করলাম, আবার দেখলাম একই প্রসেস হচ্ছে, তো সেজন্য আমি বুঝতে পারছিলাম না, ওই জন্য ডিলিট করে দিয়েছিলাম। তো সেটা তোমরা বুঝতে পারবা না, তা সেই কারণে আমি এটাকে আমি ভয়েস ওভার করে তোমাদের বলে দিচ্ছি। আর আজকে যে ভিডিওটা আমি পোস্ট করব, মানে আগামীকাল যেটা পোস্ট করব সেটা পুরো পারফেক্ট, একদম সকাল থেকে আমার সারাদিনের যা ভিডিও সেটাই আমি পোস্ট করব। আর এই যে আজকের এখন যে ভিডিওটা, ওই জন্য আমার লেট হয়ে গেল, কারণ আমি সকাল থেকে উঠে ভিডিও করছিলাম, রান্না করছিলাম, ডগিদের খেতে দিচ্ছিলাম, আমি কখন এডিট করব বলো? তো সেই জন্য আমি এখন এখন কটা বাজে, এখন হচ্ছে মনে হয় দেড়টা বাজে। হ্যাঁ, তো এই দেড়টার সময় রান্নাবান্না সেরে উঠে এখন আমি খাইনি, শুধু স্নান করে এসেছি, এসে ভিডিওটা এডিট করতে বসলাম, কারণ তোমাদের না বলে দিলে তোমরা তো ভালো করে বুঝতে পারবে না। তো সেই কারণে আমি ভিডিওটা এডিট করে এখন আমি পোস্ট করব। হয়তো পোস্ট করতে করতে আধ ঘন্টা টাইম লেগে যাবে। তো তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ, প্লিজ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আর সবাই প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আমি যে ভিডিও থেকে ইনকাম করব সেই ইনকামটা কিন্তু আমি অবলা প্রাণীদের পেছনেই লাগাবো, আমার পেছনে লাগাবো না। এটাই আমার স্বপ্ন, এটাই আমার মানে মানে কি বলবো, এটাই আমার ইচ্ছা বলতে পারো। তো আমি কি করব বলো, আমি টাকাটা নিয়ে আমার কিছু করার প্রয়োজন নেই, কারণ আমার যেটুকু আমার আছে, ঈশ্বর আমাকে যেটুকু দিয়েছে, হাতের কাজ বলো, আমার বাবা দিয়েছে, সেটুকুতে আমার হয়ে যায়, আমার বেশি কিছু চাহিদা নেই। কিন্তু আমার যেটা স্বপ্ন, যেটা আমার ইচ্ছা, একটু অবলা প্রাণীদের একটু পেট ভরে খাওয়ানো, আর যদি একটু কিছু জমিয়ে ওদের একটু আশ্রয়ের ব্যবস্থা করতে পারি, চিকিৎসা ব্যবস্থা করতে পারি, সেটাই আমার ইচ্ছা। তাই তোমাদেরকে অনুরোধ করে বলবো, প্লিজ একটু আমাকে একটু সাপোর্ট করো, ভিডিও পুরো দেখো, ওয়াচ করো, লাইক দাও, কমেন্ট করো, একটু ভালো ভালো কমেন্ট করো, যাতে ইউটিউব আমাকে হেল্প করে। তো চলো, তোমরাও মন দিয়ে কাজ করো, তোমরাও এগোতে পারবে। আর সবাইকে বলবো একটু লাইভ ভিডিও করো, যাদের সাবস্ক্রাইব বাড়ছে না, লাইভ করলে কিন্তু খুব দ্রুত সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব বাড়ে, প্লাস ওয়াচও বাড়ে। তো শুধু ভিডিওর ওপর পড়ে থাকলে হবে না, মানে লাইভ ভিডিওটা মাস্ট, লাইভ ভিডিওটা কিন্তু একদম পারফেক্ট করতেই হবে, না করলে কিন্তু কখনও ওয়াচ টাইম বাড়বে না, প্লাস সবথেকে বড় কথা সাবস্ক্রাইব বাড়বে না, সাবস্ক্রাইব না বাড়লে ওয়াচটাও বাড়বে না, বুঝতে পারলাম? তো সেই জন্য শর্ট ভিডিও যেমন করতে হবে, লাইভ ভিডিওটা কিন্তু মাস্ট মাস্ট মাস্ট। আমি যদি কিছু ভুল বলে থাকি, যারা এসব সম্বন্ধে অভিজ্ঞতা বেশি আমার থেকেও, তাদের কাছ থেকে জেনো, তারাও বলবে। আর একটা কথা বলছি, যেটা আমার ইউটিউব চ্যানেলে বড় একটা সমস্যা হয়ে গেছিলো, ব্যাংক অ্যাকাউন্ট আমার হোল্ড হয়ে যাওয়ার দরুন, ফ্রড টাকা ঢোকার দরুন, সেটা আমার বিশাল বিশাল বড় একটা সমস্যা হয়েছিল। সেটা আমাকে চ্যানেলে, মানে ইউটিউব চ্যানেলেরই চ্যানেল করে উনি আমার একটা একটা বোন, তো তোমাদেরও বোন, তো তোমাদের যদি কখনও কোনো সমস্যা হয় আমাকে জানাতে পারো, আমি ওনার নাম, ওর নাম দিয়ে দেবো, প্লাস নাম্বারটাও দিয়ে দেবো। এত ভালো করে সুন্দর করে বুঝিয়ে দেবে তোমাকে, আর এত সুন্দর করে স্মুথলি কাজ করে দেবে, মানে সত্যি আমার তো, আমি একবার নয়, আমি দু তিনবার সমস্যায় পড়েছি, তা সেই সমস্যা থেকে আমাকে কিন্তু ওই বোনটা উদ্ধার করেছে। তার জন্য উনি ফিস নেয়, ফিস নিক, খুব সামান্যতম ফিস নেয়, যে অনেক বেশি ফিস নেয় তাও না।
তো যাই হোক, অল্প ফিজের মধ্যে কাজ করে দেয়। তো দেখো, আজকে তোমরা হয়তো ভাবছো যে সমস্যা তোমাদের হবে না, কিন্তু ইউটিউব চলতে চলতে কিন্তু সমস্যা অনেক দেখা দেয়। তো সেই সব উদ্ধার করার জন্য এসব মানুষকে যোগাযোগ রাখা খুব দরকার। নিজে নিজে কখনো এগুলো করা যায় না। দেখো, আমি কিন্তু অনেক দিন ধরে ইউটিউব করছি, আমি কিন্তু নিজে নিজে অনেক কিছু জানতাম, কিন্তু তাহলেও কিন্তু পারলাম না আমি এই আমার এই ব্যাপারটা আমার এই ব্যাপারটা এত সেন্সিটিভ ব্যাপার হয়ে গেছিলো যে এটা মানে ওই সব মানুষ ছাড়া কখনোই এটা সমাধান করা যেত না। তো যাই হোক, এটাই আমি বলতে চাইছি যে চলো, যদি দরকার হয় অবশ্যই জানিও। Tata, bye bye, tata.